হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন দরজায় এসে দুর্জয়দের দাঁড়ায় তখনই দেবু দেখে অবাক হয়ে যায়, বলে, রানী তুই এতটা ম্যাচিওর্ড হয়ে গেছিস, কত সুন্দর লাগছে তোকে, কত বছর পরে তোকে দেখছি, welcome এই হোমে। সত্যি তোর প্রতি আমার যতটাই অভিমান থাকুক না কেন, আমি চেয়েছিলাম তুই একজন সফল মানুষ হ। শুক্লা এবং পিঙ্কি দুজনে দেখেছে যে রানী দরজায় এসে দাঁড়িয়ে আছে। আনিশা বলে, দেখো আন্টি, তোমাকেও বুঝতে হবে যে রানী এবং বাকি তিনজন জুনিয়র ডাক্তারকে আমরা কিন্তু পরীক্ষা নিয়ে তাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তাদেরকে এই হাসপাতাল জয়েন করিয়েছি, এমনকি তাদের সঙ্গে আমরা কন্ট্রাক্ট সই করেছি। এখন যদি ওদের আবারও আমরা ইন্টারভিউ নিতে যাই বা ওদেরকে বাদ করে দেই, এটা কিন্তু আনলিগেল হবে, আর তখন এগুলো নিয়ে ফাইট করার মতো কিন্তু একটা বিষয় তৈরি হবে। আমি সেগুলো কখনো চাই না। আর দুর্জয়, এগুলো নিয়ে মাথা নষ্ট তুই কেন করছিস? তুই একজন বিদেশ থেকে লেখাপড়া করে আসা মানুষ, এমনকি তুই এত বড় হাসপাতাল, নার্সিংহোম সব কিছু সামলাচ্ছিস, তুই এরকম বাচ্চাদের মতো আনম্যাচিওর্ড ব্যবহার করলে কি চলবে বল? এখন এইসব কিছু বাদ দে, রানীকে রানীর মতো ছেড়ে দে না, ও ওর মতো করে নিজের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। কেন তুই এরকম করছিস বল? দুর্জয়, তুমি বুঝতে পারছো না যে রানী কীরকম একটা মেয়ে? তুমি যদি ওকে এখন বাদ দিয়ে দাও নার্সিংহোম থেকে, তাহলে ও কিন্তু তোমার উপর রিভেঞ্জ নেবে, নানাভাবে তোমার কেরিয়ার শেষ করে দেবে। ওর তো একটা প্রতিবাদী মানসিকতা রয়েছে, সব সময় ও এগুলো নিয়েই কাজ করে, আর সেই মানসিকতা ওর কিন্তু আজকেও যায়নি। তাই বলছি ওর সঙ্গে বেশি যেও না, তাহলে তোমার কেরিয়ারটা হয়তো শেষ হয়ে যাবে, ও কিন্তু কোনোভাবেই তোমাকেও ছাড়বে না। তখন কি করবে তুমি? রানীকে বিধিয়ে বিধিয়ে এই কথাগুলো পিঙ্কি দুর্জয়ের কানে ভরে। রানী ভাবে যে এত বছরও তুমি পাল্টানে না পিঙ্কি বৌদি, আসলে যার যেটা স্বভাব সেটা সেরকমই থাকে। সুযোগ বুঝে তুমি পরের সংসারে শুধু এরকম করে নাক গলিয়ে জটিলতা তৈরি করো, সেটা বুঝতে আর বাকি রইল না আমার। দুর্জয়, এখন ঘরে চল, সেখানে গিয়ে তুই বিশ্রাম নিবি, তোর চোখে বিশ্রাম দেওয়াটা খুব জরুরি, কেন বুঝতে পারছিস না? তখনই দুর্জয়কে হাত ধরে আনিশা নিয়ে যেতে লাগে। দুর্জয় দরজার সামনে যখনই রানী আসে, তার মনের মধ্যে অন্যরকম একটা ভালোবাসা, রানীর স্পর্শ তা অনুভব করতে পারে। তখনই হাত বাড়িয়ে সামনে দেখার চেষ্টা করে সেখানে কেউ আছে আনিশা? না। রানী সরে যায়, কেউ নেই, তুই এখন চল তো ঘরে। দুর্জয়কে ঘরে নিয়ে চলে যায়। আর রানী বলে, পিঙ্কি বৌদি, তুমি একটু আগে দুর্জয়ের কানে যে কথাগুলো বলছিলে সেগুলো সম্পূর্ণই মিথ্যে। রানী চাইলেই অনেক আগেই দুর্জয়ের কেরিয়ার শেষ করে দিতে পারতো, কিন্তু সেটা সে করেনি, আর কখনো সেগুলো আমি করবও না, বুঝতে পেরেছো? তবে আমি এটা বুঝতে পারছি না, লাস্ট আমি এই বাড়ি থেকে চলে যাওয়ার আগে তোমার আসল রূপটা কুৎসিত সবাইকে দেখিয়েছিলাম, তাহলে এই বাড়ির মানুষেরা তোমার মধ্যে কি দেখতে পেরেছে যে তোমাকে এই পরিবারে আবারও ইনভলভ করে নিল? তুমি এই পরিবারের সমস্ত সিদ্ধান্ত নিচ্ছ।
আমি তো সেটাই বুঝতে পারছি না, কোন মুখে তুমি এত বড় বড় কথা বলছো? যে অন্যায়গুলো তুমি জীবনে করেছো সেগুলো এত সহজে ভুলে গেলে? তাহলে তো চলবে না। পিঙ্কি অবাক হয়ে যায়, রানী এখনও প্রতিবাদ করতে জানে। শুক্লার কথা আমরা ফেলতে পারিনি, বুঝতে পারছো না রানী? এই বাড়িতে তো কাকিমণির কথাই চলে, আর কাকিমণি যা চেয়েছে সেটাই হয়েছে। রানী, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এখন আমার ছেলে অসুস্থ, তোমার যা যা ওষুধপত্র দেওয়ার দরকার, চোখে ড্রপ, সেগুলো তুমি আনিশাকে বলবে, আনিশা দিয়ে দেবে। আর তার বাইরে তুমি একটা কথাও দুর্জয়ের সঙ্গে বলবে না। ওর সঙ্গে তুমি যদি আবারও ঘনিষ্ঠ সময় কাটানোর চেষ্টা করো বা ওর কাছে যাও, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। মা, তুমি চিন্তা করো না, তোমার ছেলের সঙ্গে আমি আর কখনো সংসার করব না, ওকে কাছে পাওয়ার কোনো আকাঙ্ক্ষা আমার নেই, বুঝতে পেরেছো? আমি একজন ডাক্তার হিসাবে এখানে এসেছি, আর সেই ডিউটিটুকু পালন করেই আমি চলে যাব, এর থেকে বেশি আর কিচ্ছু নয়। দেখো, তুমি আমার নাতনিটাকে আমার কাছ থেকে দূরে করে দিয়েছো, আর বেশি কথা বলো না রানী। কেন? আমি তো তোমার নাতনিকে এই বাড়িতে এনেছিলাম মা, তুমি তো তাকে এই বাড়িতে ঢুকতে দাওনি পিঙ্কি বৌদির কথা শুনে। ভুলে গেলে সেই দিনটার কথা? কি করে ভুলতে পারো তুমি? আর দেখো, যাই কিছু হয়ে যাক না কেন, আমি কিন্তু ভুলিনি, কারণ তুমি আমাকে এবং আমার মেয়েকে ইচ্ছে করে পিঙ্কি বৌদি এই বাড়িতে ঢুকতে দেয়নি, আর তুমিও সেটাতে সায় দিয়েছিলে। কি করে পেরেছিলে এই কাজগুলো করতে? এখন তোমার মনে হচ্ছে যে আমি আমার মেয়েকে আনিনি? আমি অতটাও খারাপ নই, আমার মেয়েকে মাঝে মাঝে এই বাড়িতে আনবো, তোমাদের সবার সাথে দেখা করিয়ে দেবো। ওকে তোমাদের সঙ্গে পরিচয় না করালে কি হবে? ওই বাড়িটা তো তোমাদের সঙ্গে সঙ্গে ওরও। আমার এখন যেতে হবে, পেশেন্টকে ওষুধ দিতে হবে। এ বলে দুর্জয়ের ঘরে চলে যায়। সেখানে দরজায় দাঁড়িয়ে আছে আনিশা। দুর্জয়কে বোঝায় যে বিদেশ থেকে লেখাপড়া করে আসলি, এত ডিগ্রি এত কিছু, তারপরে তোর মাথা গরমটা গেল না, তাই না দুর্জয়? তুই কেন রানীর পেছনে একটা বাচ্চা মেয়ে হাত ধুয়ে পড়ে আছিস বলতে পারিস? ও নিজের জীবনে যে স্বপ্নটা দেখেছিল সেটা পূর্ণ করেছে, তাহলে তুই কেন ওর স্বপ্নের পথে বাধা হতে যাচ্ছিস? ওকে ডিস্টার্ব করবি বল তুই? তুই তোর মতো থাক না। রানী অবাক হয়ে দুর্জয়কে দেখছে, আর তখনই ভাবছে দুর্জয়ের সঙ্গে কাটানো কত মুহূর্তে এই ঘরে তাদের রয়েছে। দুর্জয়কে পেছন থেকে জড়িয়ে ধরা, দুর্জয়ের সঙ্গে ভালোভাবে এই ঘরে তাদের সংসার গুছিয়ে নেওয়া, ঘরটা রানী খুব সুন্দর করে তাকিয়ে দেখছে, সেই আগের মতোই রয়েছে। যেভাবে রানী দুর্জয় একসঙ্গে সংসার করতো ঠিক সেরকমটাই। রানীর চোখে জল চলে আসে, ভাবতে লাগে যে এই ঘরেই আবার তাকে ঢুকতে হবে। প্রথমে ঢুকতে চেয়েও ঢুকতে পারছিল না, পরে নিজে মনটাকে শক্ত করে দুর্জয়ের ঘরে চলে আসে। দুর্জয় বলে, আনিশা, তুই ছাড়া কি এই ঘরে কেউ আছে? না তো। কেন তুই এরকম কেন করছিস? মনে হচ্ছে রানী আমার আশেপাশেই আছে। কেন আমার অনুভূতিটা এরকম লাগছে? কেন আমি ওকে ভুলতে পারছি না? আর এগুলো শুনে রানী অবাক হয়ে যায়। দেখ, এগুলো ভাবিস না, এখন তোর একটা ওষুধ রয়েছে আর তোর চোখে ড্রপ রয়েছে, আমি সেগুলো দিচ্ছি। রানীর কাছ থেকে ওষুধ এবং চোখের ড্রপটা দেখিয়ে নিয়ে আসে। এরপরে ওষুধ খাইয়ে দেয় দুর্জয়কে। বলে, কি ব্যাপার, তুই তো ডাক্তার নোস, তাহলে কি করে জানলি এই ওষুধগুলো? ডাক্তারের কাছ থেকে সবটা জেনে বুঝে নিয়েছি তাই। এখন তোর চোখে ড্রপ দিতে হবে, দুই চোখে দুই ফোঁটা করে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস? আর দেখ, তোকে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে হবে, কারণ চোখের এই সমস্যাটা তোর কিন্তু বেশি দিনের নয়, কিছুদিনের মধ্যেই তুই আবার চোখে দেখতে পারবি।
এই বলে আনিশা দুর্জয়ের চোখে ড্রপ দেয়, কিন্তু তারা এতটাই কাছাকাছি চলে আসে, এমনভাবে দুর্জয়কে ড্রপটা দিচ্ছিল রানীর চোখ দিয়ে জল পড়ে। রানী বুঝতে পারে যে আনিশা এবং দুর্জয়ের মধ্যে যে সম্পর্কের সুতো আগে থেকে ছিল সেটা এখনও রয়েছে। দুর্জয়, এখন চোখটা পাঁচ মিনিটের জন্য বন্ধ করে রাখ, আমি আসছি, সব ওষুধপত্রগুলো গুছিয়ে রাখছি। এসে রানীকে বলে যে দেখো রানী, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু আমি কি করব? তোমার নামটা শুনলেই দুর্জয় দেখছো তো কীভাবে রিয়াক্ট করছে। আমার ইচ্ছে করছে এক্ষুনি বলে দেয় রানী তোমার আশেপাশেই রয়েছে, কিন্তু কোনোভাবে বলতে পারছি না। রানী, তোমার জায়গাটা তোমারই আছে। এই বাড়ির অনেকে আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি কিন্তু আগের মতো নেই। আমি চাই তোমার এবং দুর্জয় সম্পর্কটা যদি ঠিক করে দেওয়া যায়, আমি তোমাদের মিল করিয়ে দেব। দেখো আনিশাদি, দুর্জয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমার কোনো জায়গাও নেই। আমি সেই জায়গাটা স্ব ইচ্ছে ছেড়ে চলে গেছিলাম, আর এত বছর ধরে তুমি সেই জায়গাটা অর্জন করেছো। দুর্জয়ের কাছে ছিলে, পাশে ছিলে, ওকে সাপোর্ট করেছো। এটাই কয়জন করবে বলো? আমি যা করেছি একজন ভালো বন্ধু হিসাবে করেছি, আর অন্য কিচ্ছু নয়। তুমি তোমার সংসারে ফিরে আসতেই পারো রানী, আমার কোনো নিষেধ নেই, কারণ তোমাকে এবং দুনিকে দুর্জয় খুব ভালোবাসে। তোমাদের নিয়েই ওর পৃথিবী, আমি চাই না সেটা নষ্ট করে দিতে। আনিশাদি, আমি জীবনে যে সম্পর্কটা ছেড়ে চলে গেছি সেখানে আর কখনো ফিরে আসবো না। হ্যাঁ মানছি আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও নয়, কারণ দুর্জয় যে ব্যবহারটা আমার সঙ্গে করেছে সেটা আমি কখনো ভুলতে পারবো না। আমি এখন একজন ডাক্তার হিসেবে মানুষের সেবা করতে চাই, পাশে থাকতে চাই, আর ব্যক্তিগত জীবন নিয়ে আমার কোনো ভাবনা চিন্তা নেই। এরপরে রানী সেখান থেকে চলে যায়। আনিশাও কষ্ট পায় রানীর জন্য, যে একটা মেয়ে কখনো তার স্বামীকে এরকম অন্য মেয়ের সঙ্গে সহ্য করতে পারে না। কিন্তু আজকে রানীর সংসারটা তার শাশুড়ির জন্যই নষ্ট হয়ে গেল। রানী যতই তাকে মা মা বলে ডাকুক না কেন, শুক্লার ভুল সিদ্ধান্তের কারণে না দুর্জয় শান্তি পাচ্ছে, না রানী জীবনে ব্যক্তিগতভাবে ভালো আছে। রানী এরপরে নিজের কষ্ট কাকে বলবে? মেজদি ভাইয়ের কাছে চলে যায়। সেখানে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। রানী, কি হলো তোমার, বলবে তুমি? এরকম করে কেঁদো না লক্ষ্মী বোন আমার, কি হয়েছে বলো? রানী সমানে কান্না করেই যাচ্ছে। তখন বিনু পুনু, দেবু, রিতম সবাই চলে আসে। দেখো না কি হয়েছে রানীর, এরকম করে কান্না করছে। রানী উঠে দেখতে পারে দেবু এসেছে। দেবু, দেখো না কিভাবে কান্না করছে তোমার বেস্ট ফ্রেন্ড, ওকে থামাও, এরকম করতে নিষেধ করো, দেখো। রানী দেবুর কাছে যায়, গিয়ে দেবুকে জড়িয়ে ধরে আর বলে, দেবু তুই কেমন আছিস রে? তখনই দেখতে পারে দেবু প্রেগনেন্ট। এই প্রেগনেন্সির জন্য দেবু অনেক বছর অপেক্ষা করেছে, খুব খুশি ছিল সে, চেয়েছিল প্রথম জীবন থেকেই সন্তানকে, কিন্তু এত দিন পরে যখন দেবুর সন্তান হচ্ছে সেটা দেখে রানী খুব খুশি হয়ে যায়। রিতমদা, তুমি বলনি তো দেবু এরকমভাবে প্রেগনেন্ট? এত খুশির একটা সংবাদ, আমি তো জানতাম না। দেবু বারবার রানীর দিক থেকে মুখ ফিরিয়ে থাকছে। রানী বুঝতে পারছে দেবুর অনেক কষ্ট হয়েছে। রানী তাকে সময় দেয়নি, খোঁজখবর রাখেনি। দেবু নিজের থেকেও রানীকে খুব ভালোবাসত।
কিন্তু সেই সব কিছু ভেবে রানী বলে যে আমি যেভাবেই হোক তোমার অভিমান ভাঙিয়ে দেবো দেবু, বেশিক্ষণ থাকবে না তোমার এই অভিমান। সবাই মিলে এবার চেষ্টা করছে রানী দুর্জয়ের সম্পর্কটা ঠিক করে দিতে, কারণ রানীর কাছে অনুরোধ করে রিতম, আমার ভাইটাকে এক কি আর একবারের জন্য ক্ষমা করা যায় না? ও তোমার জন্য অনেক ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসায় কোনো খাদ নেই। এত বছরে ও কিন্তু তোমাকে এবং দুনিকেই ভালোবাসে রানী, তাই সেই সম্পর্কটাকে নতুন করে ঝালাই করে শুরু করে নেওয়া যায় না? রানীও ভাবনা চিন্তায় পড়ে যায়, সেও সংসারের লোভে পড়ে কি বলবে বুঝতে পারছে না। বলে এই তো কিছুদিন বাদে তোমাদের বিবাহবার্ষিকী, সেদিন যদি কোনোভাবে আমরা একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করি, সেখানে যদি তোমাকে এবং দুর্জয়কে এক করে দেই, আর তার আগে যদি দুর্জয়ের চোখের দৃষ্টি ফিরে আসে তখন তো খুব ভালো হবে। সবাই বুঝতে পারে যে আসলে রানী দুর্জয় একে অপরকে এখনও ভালোবেসে যতটা কষ্ট পাচ্ছে কেউ পাবে না এরকম করতে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? আনিসার দুর্জয়কে ঘনিষ্ঠ হয়ে চোখের ড্রপার দেওয়া দেখে রানী কেঁদে ফেলল। আজকে রানী যেভাবে একজন ডাক্তার সেজে দুর্জয়ের কাছে এসে তাকে সুস্থ করার লড়াই লড়ছে, আদৌ কি সুস্থ হয়ে দুর্জয় জানতে পারবে যে রানীর জন্যই তার চোখের এই অবস্থার থেকে উন্নতি হয়েছে এবং রানী তার আবারও বিপদে পাশে এসে জীবন বাঁচালো? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।